ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে পারবেন। আমরা সাধারণ টানলে এগুলো ছিঁড়তে পারবেন না। খুবই ভালো একটা কাপড় এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে অনেক ভাইয়েরা আপুরা বলছিল যে ভাইয়া নতুন নতুন ডিজাইনে কি কি থ্রি ডি প্রিন্টের টেবিলের কাভার আসছে, আমাকে ওগুলা দেখান। তো তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম নতুন ডিজাইনের থ্রি থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার। তো কথা না বলে চলে যাবে ভিডিওতে, পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আমাদের কাছে হিউজ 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 মানে অনেক অনেক কালেকশন আছে থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার। অনেক কালেকশন কালার আছে, কালারগুলো আমরা এক একটা করে দেখাচ্ছি যেন ভিডিওটা শর্ট হয়। তো এই কালারটা খুবই সুন্দর। এগুলোর সাথে পাবেন ছয় পিস চেয়ারের কাভার, এক পিস টেবিলের কাভার। টেবিলের কাভারটা থাকবে পুরো সাত ইঞ্চি বাই সাত ফিট বাই পাঁচ ফিট, আর চার ইঞ্চি থাকবে আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি বাই তেইশ ইঞ্চি এরকমই থাকবে। এটা স্টিচ কাপড় তো যতটুকু হয় সমস্যা হবে না, কিন্তু টেবিলের কাভারটা থাকবে সাত ফিট বাই পাঁচ ফিট। তো এগুলো অনেকগুলো কালার আছে, পুরো কালারগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে কালারটা খুব অনেক সুন্দর কালার, নেক্সট কালারটাও দেখাচ্ছি। এই কালারটা আরো সুন্দর কালার, অ্যাশ কালার উপরে সাদা এবং অ্যাশ কালার উপরে অনেক সুন্দর কালার। এই যে কালারটা খুবই ভাইরাল কালার, অনেক চলাচলে, এগুলা সবার পছন্দের একটা কালার। এগুলো প্রত্যেকটার সাথে পাবেন ছয় পিস চেয়ার কাভার, এক পিস টেবিলের কাভার। এবং ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে আপনি ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আরো অসংখ্য কালার দেখাতে পারবে। তাছাড়া আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। এই যে কালারটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এগুলোর সাথে পাবেন ছয় পিস চেয়ারের কাভার। আমরা আবারও বলে দিচ্ছি, ছয় পিস চেয়ারের কাভার এবং এক পিস টেবিলের কাভার। যারা এক্সট্রা নিতে চান ওটা ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। সর্বশেষ কালারটা একদম ভাইরাল কালার, এই কালারটা সবার পছন্দের কালার। দেখেন এগুলা কিন্তু, এগুলা কাপড়টা হচ্ছে কোরিয়ান চিরি কটন ভেলভেট কাপড়। কাপড়টা কিন্তু অনেক মোটা। এগুলার প্রায় একটা মানে টেবিলের কাভার হচ্ছে প্রায় দেড় কেজির ওজন। এগুলো কিন্তু অনেক, এগুলো পাতলা কাপড় না, কাপড়টা কিন্তু অনেক মোটা। হ্যান্ড ওয়াশ এবং ড্রাই ওয়াশ দুটোই করতে পারবেন। সাধারণ টানলে এগুলো ছিঁড়তে পারবেন না। খুবই ভালো একটা কাপড়, ভালো একটা ডিজাইন। ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় বুঝে শুনে দেখে তারপর ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। তো পুরো ভিডিও থাকার জন্য ধন্যবাদ।